গরু পালনে লাভ প্রধানত নির্ভর করে গরু কেনার উপর। এই বিষয়টাতে 100-তে 100 জনই একমত। কথায় আছে, গরু কেনাতে লাভ করতে না পারলে গরু বেচাতে লাভ হয় না। আপনি গরু কেনার সময় যদি ঠকে যান, তারপরে 3 মাস কিংবা 6 মাস যদি গরু পালন করেন, সেই ক্ষেত্রেও গরু বিক্রি করার সময় লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই 5 থেকে 6 মাস গরুর যত্ন করা যতটুকু জরুরি, তার চেয়ে জরুরি হলো গরু দেখা শুনা বুঝা কিনা। তাই আজকের ভিডিওর উদ্দেশ্য হলো গরু কেনার নিয়ম। আপনাদের সাথে আছি আমি রনি। প্রিয় ভাইজানেরা, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব গরু কেনার নিয়ম। যেই ভাইজানেরা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা হয়তো জেনে থাকবেন আমি মাঝে মধ্যেই বলে থাকি, গরু পালন করা যতটা গুরুত্বপূর্ণ, গরু বুঝে কিনা ততটাই গুরুত্বপূর্ণ। অনেক দক্ষ ভাইজানেরা আছেন, গরু কেনার নিয়ম সম্পর্কে আপনারা অবগত, কারণ হরহামেশাই আপনারা হাট থেকে গরু কিনে থাকেন। যিনারা প্রথমবার গরু কিনবেন কিংবা গরুর খামার করবেন বলে ভাবতেছেন, গরু কেনার জন্য হাটে গেছেন, ওনাদের জন্য গরু কেনাটা সর্বোচ্চ একটা প্রতিযোগিতা। কারণ গরুর হাটে রয়েছে সর্বোচ্চ পরিমাণে দালাল চক্র। আর এই দালাল চক্র থেকে বেঁচে থাকাই হলো কিংবা সাবধানে থাকাই হলো এই প্রতিযোগিতার একটা অংশ। এখন প্রশ্ন হলো, আপনি দালাল চিনবেন কিভাবে কিংবা দালাল থেকে সাবধানে থাকবেন কিভাবে, কিভাবেই বা হাট থেকে গরু কিনবেন, এই বিষয়টাই ক্লিয়ার করে বলার জন্যই আজকের ভিডিও। প্রিয় ভাইজানেরা, আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটা মন্ত্র শিখিয়ে দেই। গরু কেনার একটা মন্ত্র হলো, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং মস্তিষ্ক স্থির রেখে কাজ সম্পূর্ণ করে ফেলতে হবে। কেন মস্তিষ্ক ঠান্ডা রাখতে হবে? কারণ আপনার যদি এলাকার বাজার হয়, সেই ক্ষেত্রে আপনি দালাল চক্রকে সহজেই চিনে ফেলতে পারবেন। কিন্তু যদি আপনার এলাকার বাজার না হয়, সেই ক্ষেত্রে দালাল চক্রকে চিনাটা খুবই কঠিন হয়ে যাবে। তাই আপনারা একটা কাজ করতে পারেন। কাজটা হলো, গরুর হাটের দিন আপনারা হাটে একটু আগে ভাগে চলে যাবেন, গরুগুলা দেখবেন, প্রত্যেকটা গরু দেখবেন, নিজেদের পছন্দ অনুযায়ী গরুগুলা সিলেক্ট করতে থাকবেন। পাশাপাশি গরুর মালিকের দিকেও নজর রাখবেন, দেখবেন এইখানে কোন কোন ব্যক্তি আসতেছে, কোন কোন ব্যক্তি যাইতেছে। একদম মাথা স্থির রেখে গরুর পাশে দাঁড়ায় থাকবেন, দেখবেন গরুর কিরকম দাম হচ্ছে, দালাল চক্ররা কিরকম দাম বলতেছে। এরকম অনেক ক্ষেত্রে এরকম দেখা যায়, হাটে দালাল চক্রর 2-3 জন সদস্য একটি গরুকে টার্গেট করে গরুর বারবার আইসা দাম বইলা গরুর দাম বাড়ায় ফেলে। সেই ক্ষেত্রে আপনি যদি বুঝতে না পারেন, তাহলেই ক্ষতির সম্মুখীন হইতে পারেন। তাই হুট করে গরুর দাম বলতে যাবেন না, হাটে বেশ কিছুক্ষণ সময় দিলে আপনারাই বুঝতে পেরে যাবেন কারা দালাল, কারা গরুর অরিজিনাল মালিক। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয় নিজেদের মধ্যে একজন অভিজ্ঞ গরু কেনার ব্যক্তি সাথে যদি নিয়ে যাইতে পারেন। যদি অভিজ্ঞ ব্যক্তি না পান, আমার কথাগুলো যদি মাথায় রাখেন, তাহলে আপনি নিজেই গরু কিনে ফেলতে পারবেন। এক নাম্বার বিষয়, যে গরুতে একই সাথে বেশ কয়েকজন দাম বলে, এই গরু থেকে বিরত থাকবেন। 2, সন্দেহজনক মিষ্টিভাষী লোক থেকে বিরত থাকবেন। 3, দাম চাওয়ার ক্ষেত্রে যদি বুঝেন গরুর মালিক একের অধিক, সেই ক্ষেত্রে সাবধানতার সাথে দাম বলবেন। 4, গরু যদি খুবই পছন্দ হয় এবং গরুর একজন মালিক থাকে, সেই ক্ষেত্রে মালিকের সাথে সরাসরি চেষ্টা করবেন চুপি চুপি কথা বলতে। প্রিয় ভাইজানেরা, কি দেখে ভালো মানের গরু কিনবেন, কি কি লক্ষণ দেখে গরু কিনবেন আপনারা যদি না জানেন তাহলে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। 5, আপনি যদি একজন প্রফেশনাল খামারি হইতে চান তাহলে গরু আজকের হাট থেকেই কিনতে হবে এই চিন্তা ভাবনা থেকে সরে আসবেন। প্রিয় ভাইজানেরা, দালাল থেকে সাবধানে থাকবেন। অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করে দেবেন। আশা করি যেই পাঁচটা বিষয় বলছি, পাঁচটা বিষয় যদি মাথায় রাখেন তাহলে গরু কেনার ক্ষেত্রে আপনারা কখনো প্রতারিত হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।